আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের মুরগির গোশের একটা রেসিপি। প্রথমে উপকরণগুলো জেনে নেই। আলু আর মুরগির গোশ কেটে ধুয়ে নিয়েছি। তারপর যে মশলাগুলো লাগবে সেটা হচ্ছে
তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ ও জিরা।
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ বাটা, আর সেই সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে হালকা একটু পানি দিয়ে এটাকে মিশিয়ে এক সাইডে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, আমরা আস্তে আস্তে সবকিছু রেডি করে নিয়ে এবার আমরা চলে আসছি আমাদের মূল রান্নায়। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এর মধ্যে জিরা, তেজপাতা, গরম মশলাগুলো সব অ্যাড করে দেব। এগুলো নাড়াচাড়া করার সময় যখন হালকা একটা স্মেল চলে আসবে, এই পর্যায়ে এসে আমরা আদা বাটা, রসুন বাটাগুলোকে দিয়ে দেবো। আর এখানে কাঁচামরিচ বাটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে তরকারির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে তোলে। তো বন্ধুরা একদিন ট্রাই করে দেখতেই পারেন। আর সেই সাথে সে যে মশলার পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এটার উপকারিতা হচ্ছে এর যে কাঁচা ভাবটা আছে সেটা চলে যায়। তারপর হালকা একটু বাটি ধুয়ে পানিটাকে অ্যাড করে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। তারপর যখন কষানো হয়ে যাবে তখন এ পর্যায়ে আমরা এর মধ্যে গোশ এবং আলুগুলোকে দিয়ে দেবো। আস্তে আস্তে এটা দিয়ে মশলার সাথে পুরোপুরি মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমাদের Ranna Ghor চ্যানেলে অল্প উপকরণে অনেক স্বাদের রান্না কিভাবে করবেন তার ভিডিও প্রতিদিন আপলোড দেওয়া হয়, তো আমাদের সাথেই থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা আমাদের রান্নায় এবার চলে আসি। রান্নার যখন মশলাটাকে হালকাভাবে কষিয়ে নেব তখন খেয়াল করে দেখবেন তেলটা এভাবে ছেড়ে দিয়েছে, তখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বারবার নাড়াচাড়া করার পর এই পর্যায়ে আমরা একটু ঝাল লবণকে টেস্ট করে নেব। তো বন্ধুরা আপনাদের বাড়িতে যে যেরকম ঝাল পছন্দ করে সেই অনুযায়ী করবেন। আমাদের বাসায় সবাই ঝাল খুব বেশি পছন্দ করে। তারপর আমরা এখানে হালকা একটু পানি অ্যাড করে দেবো। তো গরম পানি হলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ গরম পানি দিলে তরকারির স্বাদটা পুরোপুরি থাকে। এখন আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি 25-30 মিনিটের মতো জাল করে নেব। তো বন্ধুরা হয়ে গেছে আমাদের তরকারি। দেখুন কালারটা দেখতে কতটা অসাধারণ হয়েছে, আর ঠিক খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাই the আমি একটু টেস্ট করেছিলাম। এবার আমাদের বেড়ে নেওয়ার পালা।
দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর আপনারা চাইলে এটাকে ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।